পেনাং লাঙ্কাভি হয়ে এখন আমরা আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর শহরে। এখানে আমরা আরও 2 দিন থাকবো এবং কোথায় কোথায় যাব এই ব্লগে আমি এটাই শেয়ার করব। আমি পুত্রাজায়া গিয়েছিলাম এবং মালয়েশিয়ার রাজধানীতে কোথায় কোথায় ঘুরলাম কুয়ালালামপুরে সেটাই আপনারা দেখতে পাবেন। বিশেষ করে শপিং ব্লগ যারা দেখবেন তারা অবশ্যই এটা দেখবেন। মসজিদ জামেকের অপোজিটে মসজিদ ইন্ডিয়া এরিয়াতে আমরা আছি হোটেল সিটি ইন। এই সিটি ইনের ঠিক পাশেই হচ্ছে মসজিদ ইন্ডিয়া এবং এটা মুসলিম এবং হালাল ফুড এরিয়ার জন্য বিখ্যাত। এখানে সহজেই আপনারা হালাল ফুড পাবেন, আর মালয়েশিয়াতে একটু খুঁজলেই পেয়ে যাওয়া যায় হালাল ফুড। আর এখানের হোটেল প্রাইসটা বেশ রিজনেবল। আমি আগেও এই হোটেলে উঠেছি, এখন আমি একটা অন্যরকম রুম নিয়েছি। এটা উইন্ডো আছে এবং উইন্ডো ভিউ। এটা ছিল একটু ডিলাক্স রুম, কুইন ডিলাক্স। এই যে দেখতে পাচ্ছেন আমার উইন্ডোতে থেকে এরকম একটা ভিউ পাওয়া যায়। আর হোটেলে যা যা থাকে এখানে সবই আছে। এটা একটা 3 স্টার মানের হোটেল। এই যে ওয়াশরুমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগের রুমটা থেকে এটা কিছুটা বড়, আর আগের দুটো বেড ছিল লাগানো, আর এখানে একটা সিঙ্গেল বেড। এই যে ওয়াশরুমে আলাদা করে শাওয়ারের প্লেস আছে। এই হোটেলটা একটু পুরানো কিন্তু অনেক বেশি জনপ্রিয় এবং সার্ভিস অনেক ভালো। ফুল টাইম সার্ভিস থাকে, 24 আওয়ার্স থাকে ওদের ডেস্ক। এখানে দুটো শ্যাম্পু সাবান আছে। আর এই তো আমরা এখন পরের দিন চলে যাচ্ছি পুত্রাজায়াতে। আমরা একটা গ্র্যাবের থেকে ট্যাক্সি দিয়ে চলে যাচ্ছি। আপনারা চাইলে এই যে এলআরটি বা মেট্রো ট্রেনে করেও সহজেই যেতে পারেন এই পুত্রাজায়াতে। তবে আমরা গ্র্যাবেই যাচ্ছি। আজকে ফ্রাইডে, আমরা সেখানে জুমার নামাজ আদায় করব। আমাদের সময় লেগেছিল 40 মিনিটসের মতো, 35 to 40 minutes. আমরা চলে আসলাম পুত্রাজায়া মস্কের কাছেই। আজকে জুমার দিন আমরা একটু আগে আগে এসেছি এবং রাস্তা একদম ফাঁকাই ছিল, তাই আমরা খুব তাড়াতাড়ি 30 মিনিটস টু 40 মিনিটস লাগে এমনি নর্মালি। আর আমাদের গ্র্যাবের ফেয়ার এসেছিল 35 মালয়েশিয়ান রিঙ্গিতের মতো। এই যে রাস্তাটা খুবই সুন্দর, ওই যে দেখা যাচ্ছে পানির উপরে এই ভাসমান মসজিদটা। আর এই পুত্রাজায়াটা কিন্তু মানে ওদের যে অফিসিয়াল যে সব অফিসগুলো, মন্ত্রী এবং যে ওদের পার্লামেন্ট ভবন সব এখানে। আমরা মসজিদ পুত্রা চলে চলে আসলাম। একটু আগে এসেছি আজকে জুমার সময়, একটু মসজিদটা ঘুরে দেখব, তারপরে এখানে জুমার নামাজ আদায় করে তারপর আমি আমাদের একটা কাজিনের বাসা আছে এখানে, সেখানে একটু ঘুরতে যাব। এই আজকের প্ল্যান। খুব বেশি প্রোগ্রাম আজকে আর রাখিনি। তারপর সময় থাকতে একটু শপিং করব। আগামীকালও আমরা আছি সারা দিন এই কুয়ালালামপুরে। এই যে আমরা ঢুকে গেছি মসজিদে। ফ্রাইডেতে এইখানে পুরো নিচেরটুকু পুরোটাই ছেলেদের জন্য, আর উপরে মেয়েদের জন্য। আর অন্য সময় মেয়েদের একটা সাইড থাকে নিচে। এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লেক। এই লেকের মধ্যে খুব আধুনিক সব বিল্ডিং, খুবই সুন্দর। আমরা গতবার এসে এখানে বোটিং করেছিলাম। মানে এটা একটা ছিল বোট না ঠিক, বড় বোট, একটা ছোট জাহাজের মতো ছিল। বিকালবেলা এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, আপনারা বিকালের দিকে আসলে এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস করতে পারেন এই পুত্রাজয়া মস্কের পাশে। যাই হোক, নামাজ আদায় করে নিলাম। মসজিদ বেশ ফাঁকাই ছিল। আর এখানে গম্বুজগুলো খুবই সুন্দর, উপরে কিছু কাজ চলছিল। নিচের স্পেসটা অনেক বেশি বড়, আর উপরের স্পেসটা আছে বড়ই, আর কিন্তু নিচের থেকে দেখতে বেশি সুন্দর লাগে। অনেক পুরানো এই মসজিদটা, পুত্রা মস্কটা। এই পুত্রাজায়ার নামেই এই পুত্রা মস্কটা। পানির উপর দূরের থেকে ড্রোন দিয়ে দেখলে কিন্তু অনেক সুন্দর লাগে। যাই হোক, আমরা এখানে জুমার নামাজ পড়ে এখন একটু বাইরে ঘোরাঘুরি করব। এরকম জায়গায় আসলে কিন্তু মনটা অনেক ভালো লাগে, মানে প্রশান্তি লাগে। অনেক ধরনের মানুষ আসে, সবার সাথে গল্প করা যায় নামাজের পরে। আর বাইরে সুন্দর একটা পরিবেশ এখানে। আর ফ্লোরটা অনেক ঠান্ডা। আর এই পাশে অনেকগুলো শু র্যাক আছে, এখানে শু রেখে যেতে হবে। আর নন মুসলিমরা যখন নামাজের সময় থাকে না, ওই সময় ঢুকতে পারে, কভার আপ থাকে, কভার আপ পরে নিতে হবে। এই যে লেকটা, এই চারিদিকে এরকম লেক আছে, এই লেকটা ঘিরে এই মসজিদটা। বোটিং করার সময় কিন্তু অনেক ভালো লেগেছিল, সে সময় অবশ্য ভিডিও করা হয়নি। আজকে প্রায় 5 ইয়ার্স পরে আবার আসলাম, খুবই ভালো লাগলো। আর এই যে পাশটা, এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে। এখানে ছোট ছোট কিছু শপ আছে, নামাজের পরে তারা এগুলো সেল করছে, তসবি, জায়নামাজ আর অনেক কিছুই ছিল ইসলামিক জিনিসপত্র, ইসলামিক কালচারের সাথে। যাই হোক, এখন আমরা আবার মসজিদ থেকে চলে যাচ্ছি আমার একটা কাজিনের বাসায়। বাসাটা অনেক সুন্দর ছিল।
খুবই সুন্দর ভিউ, আর চারিদিকে মানে একটা হাউজিং এর মতো, প্রতিটা বিল্ডিং এর সামনে সুইমিং পুল ছিল, জিম ছিল, অনেক সুন্দর ছিল। আর চারিদিকে সুন্দর বন। ওরা কিন্তু ওদের অনেক জমি খালি রেখে এখানে হাউজিংগুলো করেছে। অনেক হাই রাইজ বিল্ডিং, কিন্তু জমিটা অনেক খালি। আর এই যে দেখছেন বিকালবেলায় বাচ্চারা সবাই সুইমিং পুলে নেমে যায়। সারাদিন স্কুল থেকে এসে ওরা কিন্তু অ্যাক্টিভিটিসের মতো থাকে। মোবাইল আসক্তি এখানে খুব একটা নাই নাই বললেই চলে। বেশিরভাগই মানে বিভিন্ন অ্যাক্টিভিটিস যেহেতু আছে। এই যে একটা বিড়াল কি সুন্দর করে এখন সে এখনো হাঁটছে, আমি তাকে ডাকলাম কিন্তু সে একটু তাকিয়ে আবার চলে যাচ্ছে। আমরা বিকালবেলা এই যে চত্বরটাতে একটু হাঁটাহাঁটি করলাম, এখান থেকে ওই পুত্রা মস্কের ভিউটা পাওয়া যায়। এখন আবার আমরা চলে যাচ্ছি কুয়ালালামপুরের দিকে। কুয়ালালামপুরে আমরা মিড ভ্যালি নামে একটা শপিংয়ে আসলাম, সব একটা যেটা বলা যায় শপিং কমপ্লেক্স, খুবই সুন্দর মলটা ছিল। এখানে সব মোটামুটি রিজনেবল প্রাইসে ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়। অনেক বিশাল, আসলে এত বড় মার্কেটটা ঘুরে শপিং কমপ্লেক্সটা ঘুরে দেখা সম্ভব না। আমরা আমাদের প্রয়োজনে যা যা দরকার একটু দেখছিলাম। অনেক সুন্দর সুন্দর প্ল্যান্ট ছিল এখানে, মনে হচ্ছিল আমি নিয়ে যাই, কিন্তু এগুলো তো নেওয়াটা একটু ডিফিকাল্ট। বিভিন্ন জায়গায় অনেক সেল ছিল। আর একটা ফ্লোর ছিল পুরোটাই ফুড কোর্ট, অনেক ভ্যারাইটি কাউন্ট ছিল। আমরা স্নিকার্সের দোকানে আসলাম এবং কিছু শু দেখছিলাম। এখানে সব অথেন্টিক অরিজিনাল আমেরিকান ব্র্যান্ডের স্নিকার্সগুলো পাওয়া যাচ্ছিল। আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র টুকটাক শপিং করে নিচ্ছিলাম। আর আমার যে কাজিনের হাজব্যান্ড, ও খুবই ভালো ছিল, আমাদেরকে ড্রাইভ করে এখানে নিয়ে এসেছিল। ওর অনেক আন্তরিকতা ছিল, আমাদেরকে অনেক ওদের আন্তরিকতা আমাদের মুগ্ধ করেছিল। দুপুরবেলা অনেক খাওয়া দাওয়া করেছি, বিভিন্ন অনেকদিন পরে ঘরের রান্না খেয়ে খুবই ভালো লাগলো। সেজন্য ওদেরকে অনেক ধন্যবাদ, আমার বোন এবং বোনের হাজব্যান্ড। আর ওদের ছোটো ছোটো দুটো বাচ্চার জন্য অনেক দোয়া রইল। যাই হোক, আমরা এখন শপিং কমপ্লেক্সটা ঘুরে ঘুরে দেখছিলাম, একদম কিছু কেনাকাটা করলাম, অনেক ঘুরে টুরে পেয়ে গেলাম। তারপরে একটা ফ্রুটস কর্নারে আসলাম, অনেক রকমের ফ্রুটস দিলাম। এই যে ইয়েলো ড্রাগন ফ্রুটস, এগুলো ছিল বেশিরভাগ চায়না থেকে আমদানিকৃত। ছোট ছোট এগুলো ছিল অরেঞ্জ, খুবই মজা। অরেঞ্জ না, এটার নাম একটা অন্যরকম ছিল, আমার মনে পড়ছে না এখন। আর এই যে গাব জাতীয় একটা জিনিস, এটা আমি আগেও খেয়েছি থাইল্যান্ডে। এটা 100 গ্রাম 5 রিঙ্গিত 5.99 ছিল। অনেক ভ্যারাইটিস ফ্রুট। আর অ্যাপেলগুলো ছিল অনেক বিশাল এবং ফ্রেশ, মানে একটা আপেল খেলে আর কিছু খাওয়া লাগবে না। অনেক বড় বড় অ্যাপেল ছিল, বিভিন্ন কালারের অ্যাপেল। আরও অন্যান্য অনেক রকম ফ্রুটস দেখতে পেলাম। আমরা এখানে এই ফ্রুটসের দোকানে আবার জুস খাওয়া যায়, ফ্রেশ জুস ওরা তৈরি করে দেয়। আমরা আমাদের পছন্দ মতো ফল বলে কাস্টমাইজ করে আমরা ফ্রুট জুস অর্ডার করে আমরা ওয়েট করছিলাম আর ফ্রুটস দেখছিলাম, অ্যাভোকাডো অনেক কিছু ছিল।
যাই হোক, দিনটা ভালোই গেল। আজকে আমাদের শেষ দিন। আমরা আমাদের হোটেলের কাছেই ছিল হানিফা এবং মাইদিন। এখান থেকে আমরা শেষ মুহূর্তে কেনাকাটা করে নিচ্ছিলাম। এখানে প্রচুর পরিমাণে চকলেট, তারপরে কসমেটিক্স থেকে শুরু করে আরও অনেক কিছুই পাওয়া যায়। অনেক 5 থেকে 6 তলা ফ্লোর। আমরা দুই যে আমাদের প্রয়োজন মতো জিনিসপত্র কিনে নিলাম। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা আগামীকাল চলে যাচ্ছি আমাদের দেশ বাংলাদেশে। সেইখানে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।